এই শান্তনু ঠাকুরের দালাল চক্র তাদের সৃষ্টি করা এবং শান্তনুর সৃষ্টি করা। আজকে মাকে গালাগালি দিয়েছে, আজকে মাকে থ্রেট করেছে। শান্তনু আমাকে বলছে, আমি উড়ে এসে জুড়ে বসেছি, আমাকে বলছে আমার কোনো অধিকার নেই মতুয়া মার সঙ্গে, এবং আমাকে থ্রেট করে বলছে, এই মন্ত্রিত্বের পাওয়ারে আমাকে থ্রেট করে বলছে তোর টিকিট কে দেয় আমি দেখব। আমার জেঠিমা মমতা বালা ঠাকুরানী যিনি আছে, আর আমার যে বোন আছে বড় জ্যাঠার ছোট মেয়ে, তার সাথে নাট মন্দিরে আমার নিজের মার সাথে ওখানে বসে কথা বলেছি।
যে সুব্রত ঠাকুর শুধু রাজনৈতিক অবস্থান পরিবর্তন করার জন্যই এই নাটকটা করছে। মার মাথা খেয়ে মাকে সামনে ফেস করে আজকে এইগুলো করছে, তার মূল কারণ হচ্ছে পদ পেতে হবে। ওনার দেখভাল আমি করি, ওনার সমস্ত ওষুধের যে ব্যবস্থা সেটা আমি করে দিই, এবং আমার ইনকাম থেকে ওনাকে একটা মাস গেলে আমি একটা বেশ খানিকটা টাকা আমি ধার্য করি, কেননা ওনার চলার জন্য, যেটা সুব্রত ঠাকুর করে না। যে একটা সিম্পেথি আদায় করার জন্য এত বড় নাটক কি দরকার ছিল ভাই?